ঠাউডাইমি কইরা বড় মেয়েটা বিয়া দিলাম, জীবনটাই আমার গেল গা ব্যথা গেছে।
শাশুড়ি কি কারণে ফোন দিল হঠাৎ করিয়া?
বাবা তাহলে তুমি বাড়িতে যাও, সেটা কালমা টালমা নইয়া কই থেকে হঠাৎ করে তুমি আইলা?
গাছ তো দিয়ে হ্যাঁ ভাই,
গাছ তো খাড় হয়ে থাকে, আমি কি করবো?
তোমারে ভাই তুমি আবার করে কাম করলে ভাই আমি তোমার কিন্তু ইয়ার পর আর কামলা দম না, আমি কিন্তু অন্য, অন্য কামলা দেখবো।
শালাই আমার রয়েছে, শালাই খাই মাইসের কামড় দিয়া আমার টাউটে বাপে মেয়া বিয়া দিছে, বড় লোকের বাপ দেখায়।
শালার কাম করতে করতে জীবনটাই আমার গেল গা ব্যথা গেছে। এই সংসারের নিগে জীবন ভরা খাটলাম, খাটতে খাটতে আমার জীবনটাই শেষ। ঠাউডাইমি কইরা বড় মেয়েটা বিয়া দিলাম, তখন দিয়ে জামাই রে খোঁজ খবর ন রাখবো, জামাই কোনো আছে, যাই করি তাই করি, জামাই রে কিন্তু দাওয়াত দিতে হবো।
শাশুড়ি কি কারণে ফোন দিল হঠাৎ করিয়া? তাহলে তো বউরও তো নিয়ে এলাম না, দেখি একাই যাই কি এর ফোন দিল।
জামাই বাবাজি কই থেকে হঠাৎ করে তুমি আইলা? হ্যাঁ
আম্মা ফোন দিছে, তারা ধরা করে আইলাম। আব্বা আপনি কই থেকে আইলেন?
আমি বাবা কই থেকে আমু? আমি ওই যে দেখো, এই যে চকটা দেখতাছ না, পুরা চকটা মনে করো যে ওই যে দেখছ, পুরা চকটা মনে করো কালমা তো পাই না, ওই পুরা চকটা এলকাই মনে করো খাবলে খুবলে প্রতিদিনই খালি পরিশ্রম করতেছি সংসারের নিগে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা কম খাটলাম না। বাবা তাহলে তুমি বাড়িতে যাও, আমি দেখি দুই চারটা কালমা টালমা নইয়া কাম টামি কইরা হিরা পরে আমি আইতাছি। যাও তাহলে বাবা যাও। কাম করতে করতে আমার জীবন গেল গা, কাম করতে করতে জীবন গেল গা। মাইসের কাম করি আর জামাইরে তো দেখাইছি পুরা সরা খেতে, জামাই যদি দেহে আমি লজ্জায় লাল হয়ে যাবো গা।
আব্বা যে কইলো কামলা নিছে না, একটু যাই দেখি কোন ছড়ায় কাম করাইতাছে। আব্বা, আব্বা,
কেন গো জামাই না?
কামলা কামলা কো আমনে খেতে এল খেলকে কাম করতাছুন?
আরে বাবা কালমা তো পাই নাই, এলকাই নিজেই করতাছি।
শালার কামলা রয়েছি, কামলা তো শালাই তো চুর, প্রত্যেক দিনই কাম না কইরা এই কয় আমার বেতন দিন। হ্যাঁ শালা কি কাম ঠিক মতো করতেছে নাকি আল্লাহ জানে। দেখি যাই দেখি কাম কাজ করতেছে কিনা। এ বুজুরি ভাই, কাম কাজ কি ঠিক মতো করতেছো তুমি নাকি? বুঝলাম না কিছু। খালি তো কামের ফাঁকি দাও প্রত্যেক দিনই। আজকে কি কোন বন্ধ নিরাইছ?
আহ নিরাইছি দিনটা পুরাটা নিরাইছি ছেলে।
হ্যাঁ কোন কোন খেত নিরাইছ? গ্যাস তো গাছ তো দিয়ে হ্যাঁ ভাই,
আমি গাছ তো খাড় হয়ে থাকে, আমি কি করবো?
তোমারে ভাই তুমি আবার করে কাম করলে ভাই আমি তোমার কিন্তু ইয়ার পর আর কামলা দম না, আমি কিন্তু অন্য, অন্য কামলা দেখবো। ঠিক আছে, তুমি খালি কামে ফাঁকি দাও আর খালি প্রত্যেকদিন যে আমার বলে কেন কেন করে ভাই একটু কাম দেন একটু কাম দেন, কি ফাইজলামি শুরু করছো তুমি?
আর কইেন না, কার কইেন না, জামাই আইতাছে, মেয়ের জামাই যদি শুনে।
ওর মিয়া তোমার কি আর মেয়ের জামাই ওটি হোনার টাইম আছে নাকি আমার? তুমি আমার অন্য কামলা দাও প্রত্যেক দিনই।
দৌড় মিয়া, তুমি কি হেডার কামটা করো? প্রত্যেকদিন ফাইজলামি করো, কাম শেষ না করে কাম ঠিক মতো করো না কিছু না। এই ক্ষেত্রে তো এখনো পুরোটা কইতে নিরাবার পাওয়া গেছে, বেলা কইতে নিয়েছে, তুমি খেয়াল করে দেখছো?
ভাই আমি তো কাজ করতেছি ভাই, আমি তার বসে হই নাই ভাই।
বৈশাও নাই, বিকাল বেলা পুরো ক্ষেত নিরে হেরা শেষ করে হেরা দোকান দিয়ে যায় টাকা নিবা।
ভাই আর কইেন না, আর কইেন না, আর কইেন না, জামাই আছে, মেয়ে জামাই আছে।
শালাই আমার শ্বশুর হয়েছে, শালাই খাই মাইসের কামার দিয়া আমার টাউটে বাপে মেয়ে বিয়া দিছে, বড় লোকের বাপ দেখায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?